হর হর মহাদেব, জয় শিবশম্ভু। সকলকে জানাই পবিত্র সোমবারের প্রীতি ও শুভেচ্ছা। মহাশিবরাত্রির তিথি শেষ হওয়ার পরে প্রথম সোমবার, তাই আজ আমি চলে গেলাম স্বয়ম্ভুনাথ মন্দিরে বাবা স্বয়ম্ভুনাথের আরতি দর্শন করতে।
হর হর মহাদেব, বলে জয় শিব শম্ভু।
হর হর মহাদেব, জয় শিব শম্ভু বলে। তো আমার সাথে ছিল আমার শ্রদ্ধেয় বড় ভাই লিটন দা, তাকে নিয়ে চলে গেলাম কলিযুগের মহাতীর্থ চন্দ্রনাথ ধামের বাবা স্বয়ম্ভুনাথ মন্দিরে। তো বাবাকে দর্শন করার আগে কিন্তু মাকে দর্শন করতে হয়। আমরা কিন্তু মজার ছলে মাঝে মাঝে বলে থাকি যে মাকে দর্শন না করে যদি বাবার কাছে চলে যাও তাহলে মা কিন্তু রেগে কানের নিচে দুই এক ঘা দিয়ে দিবে। বিষয়টি মজার ছলে হলেও এটা বাস্তব যে বাবাকে দর্শন করার আগে কিন্তু মাকে দর্শন করতে হবে। এটা হচ্ছে সতী মাতার শক্তিপীঠ, তাই সতী মাতাকে দর্শন করে এরপর সতী মাতার যে ভৈরব রয়েছে আমাদের চন্দ্রনাথ ধামের মহাভবানীর যে ভৈরব রয়েছেন তিনি হচ্ছেন বাবা স্বয়ম্ভুনাথ। তাই স্বয়ম্ভুনাথ দর্শন করার আগে আপনাকে মা ভবানী মন্দিরের থাকা মাকে দর্শন অবশ্যই করতে হবে। তো আমরা দুপুরে যে সময়টাতে গিয়েছি, আমরা গিয়ে দেখি যে মা ভবানীর আরতি চলছে। তাই আমি নিজে দর্শন করলাম, আপনাদেরকেও দর্শন করার জন্য একটা সুযোগ করে দিলাম। তাই সকলে মন ভরে মায়ের আরতি দর্শন করুন। চন্দ্রনাথ ধামের মা ভবানী মন্দিরের পূজারী দীপকদার পুজোর সিস্টেম খুব সুন্দর লাগে। উনি এত গুছিয়ে মন্ত্র পাঠ করেন স্পষ্ট উচ্চারণে যে আপনি সম্পূর্ণ উচ্চারণগুলো আপনি সব কিছু বুঝতে পারবেন যে উনি কি পাঠ করছেন। তাই মাঝে মাঝে গিয়ে আমরা সম্পূর্ণ আরতি দর্শন করি, ওনার পুজো দেখি। যেহেতু আজকে আমাদের উদ্দেশ্য ছিল স্বয়ম্ভুনাথ বাবার আরতি দর্শন করা, তাই মায়ের আরতি কিছুটা দর্শন করে আমরা সরাসরি চলে আসলাম স্বয়ম্ভুনাথ মন্দিরে, কারণ এখানে কিন্তু পূজা শুরু হওয়ার সময়টা হয়ে গেছে। মন্দিরে প্রবেশ করার পর দেখতে পেলাম যে বাবার ভক্তরা বসে আছেন আরতি দর্শন করার উদ্দেশ্যে। অনেক ভক্ত রয়েছে আজকে, যেহেতু আজকে সোমবার, সোমবারে বেশিরভাগ হচ্ছে আপনার স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু এসে বাবার আরতি দর্শন করেন। অনেকে প্রসাদ নেন, কারণ স্বয়ম্ভুনাথ মন্দিরে প্রতিদিন কিন্তু ভোগের প্রসাদের আয়োজন করা হয়, যেটা আপনাকে আপনার প্রণামী দিয়ে তারপর প্রসাদটা গ্রহণ করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বাবার ভক্তরা বাবাকে প্রণাম জানাচ্ছেন, অনেকে আশীর্বাদ নিচ্ছেন, দক্ষিণা দিচ্ছেন, অনেকে মোমবাতি ধূপকাঠি এখানে জমা দিচ্ছেন। যেহেতু মন্দিরের ভেতর মোমবাতি জ্বালানো সম্পূর্ণ নিষেধ, এগুলো জ্বালাতে হলে আপনাকে বাইরে আপনার মোমদানি রয়েছে সেখানে জ্বালাতে হয়। একটু পর মন্দিরে প্রবেশ করলেন প্রসাদ নিয়ে, অর্থাৎ বাবার প্রসাদ, ভোগের প্রসাদ নিয়ে মন্দিরে প্রবেশ করলেন। আর পূজারি তৈরি করছেন তার আরতি দেওয়ার সরঞ্জাম। দেখতে পাচ্ছেন যে তিনি ধূপধানি তৈরি করছেন যে আরতি দিবেন। চলুন তাহলে আমরা মহাদেব বাবা স্বয়ম্ভুনাথের আরতি দর্শন করে নিজেদের ধন্য করে তুলি।
শান্তি। আজকের এই পবিত্র সোমবারে এমন আরতি দর্শন করতে পারাটা আসলে ভাগ্যের ব্যাপার। আমি যেহেতু দর্শন করেছি, তো আমার পাশাপাশি আপনাদেরও দর্শন করার জন্য একটা সুযোগ করে দিয়েছি। তাই যারা যারা এই পবিত্র আরতি দর্শন করেছেন, সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। যারা স্বয়ম্ভুনাথ মন্দিরের আরতি কখনো দেখতে পারে নাই এখনো পর্যন্ত, তারা যেন এই পবিত্র আরতি দর্শন করে নিজেদের ধন্য করে তুলতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর আমার এই ছোট পরিবারে যদি নতুন হয়ে থাকেন আপনি, অবশ্যই চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।